জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, সব জালিমের কবর হবে আসবে রে সুদিন। আর কতকাল বিজয় ছাড়া থাকবে ফিলিস্তিন। জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, সব জালিমের কবর হবে আসবে রে সুদিন। আর কতকাল ভাই বোনের দেখতে হবে লাশ, আর কতকাল পড়বে বোমা করবে সর্বনাশ। আর কতকাল ভাই বোনের দেখতে হবে লাশ, আর কতকাল পড়বে বোমা করবে সর্বনাশ। আর কতকাল থাকতে হবে বন্দি পরাধীন, আর কতকাল থাকতে হবে বন্দি পরাধীন। আর কতকাল বিজয় ছাড়া থাকবে ফিলিস্তিন। জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, সব জালিমের কবর হবে আসবে রে সুদিন। আর কতকাল দখলদারি ইহুদিবাদীরা, আল আকসা রুদ্ধ করে অপরাধীরা। আর কতকাল দখলদারি ইহুদিবাদীরা, আল আকসা রুদ্ধ করে অপরাধীরা। ছুড়বে গলি নিবে খলি করবে জীবন লীন, ছুড়বে গলি নিবে খলি করবে জীবন লীন। আর কতকাল বিজয় ছাড়া থাকবে ফিলিস্তিন। জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, সব জালিমের কবর হবে আসবে রে সুদিন। বিশ্বের সব নামধারী যখন ঘুমিয়ে, আল আকসা কেঁদে কেঁদে বলে সবাইকে। বিশ্বের সব নামধারী যখন ঘুমিয়ে, আল আকসা কেঁদে কেঁদে বলে সবাইকে। মুক্ত করো মুক্ত করো বাজাও যুদ্ধের ভিন, মুক্ত করো মুক্ত করো বাজাও যুদ্ধের ভিন। আর কতকাল বিজয় ছাড়া থাকবে ফিলিস্তিন। জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, জাতি আজ অপেক্ষায় ইমাম আল মাহাদির, সব জালিমের কবর হবে আসবে রে সুদিন। রক্তের দাগ রক্ত দিয়েই সত্যি হবে ঋণ। আর কতকাল বিজয় ছাড়া থাকবে ফিলিস্তিন, আর কতকাল বিজয় ছাড়া থাকবে ফিলিস্তিন।